পৃথিবীর মধ্যে সর্বোত্তম স্থান, সর্বোত্তম ঘর আল্লাহর ঘর মসজিদে আসার, আল্লাহর হুকুম পবিত্র জুমার নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আরেকটু শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী কেরাম, রসুল কেরাম আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করেছিলেন, আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমি আপনি ওই সৌভাগ্যবান ব্যক্তি যে আল্লাহর কাছে আমি আপনি একটিবার দরখাস্ত করি নাই, একটিবার আল্লাহর কাছে চাই নাই আখিরি নবীর উম্মত হওয়ার জন্য, না চাহিতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এজন্য সে রব্বে কারিমের দরবারে আরেকটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর আদায় করতে হবে। শুকর আদায় করলে লাভ কি? আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, বান্দা তুমি আমার নিয়ামত পেয়েছো, তুমি আমার রহমত পেয়েছো, তুমি আমার বরকত পেয়েছো, তুমি আমার দয়া পেয়েছো, তুমি আমার অনুগ্রহ পেয়েছো। বান্দারে, তুমি যত নিয়ামত পাও, যত দয়া পাও, যত রহমত পাও, তুমি তার শুকুর বেশি বেশি করে আদায় করো। ও বান্দা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, তুমি যখন আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ ওই নিয়ামতের শুকরিয়াকে, আমি আল্লাহ ওই নিয়ামতকে তোমার জন্য আমি বৃদ্ধি করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন, নিয়ামত পাইছো, আমি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত রহমত পেয়েছো, কিন্তু শুকরিয়া আদায় করো নাই। বান্দা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, তোমার জন্য রয়েছে কঠিন থেকে কঠিন আমি আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের আযাব এবং শাস্তি। জোরে বলি নাউজুবিল্লাহ।
এজন্য যতদিন আমার আপনার দেহে প্রাণ রয়েছে, যতদিন পর্যন্ত আমি আপনি দুনিয়ার বুকে বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত শুকুর আদায় করতে হবে আল্লাহর। আর আপনি যদি শুকুর আদায় করেন তাহলে আল্লাহ বলেন, বান্দা শুনিয়া রাখো, শুকুর আদায় করার কারণে, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার কারণে দিন দিন আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম আকায়ে নামদার তাজদার মদিনা নবিয়ুনা শাফিউনা রহমাতুল লিল আলামিন নবিয়ুল আরবি ওয়াল আজমি সাইয়্যিদুনা নবী আল্লাহ হাবিব আল্লাহ মুহাম্মাদুন খায়রু খালকিল্লাহ সাইয়্যিদুস সাকালাইন নবিয়ুল হারামাইন জাদ্দুল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার আপনার কবরের সাথী, আমার আপনার মিজানের সাথী, আমার আপনার হাশরের শাফাআতকারী, আমাকে আপনাকে পুলসিরাত উদ্ধার করনেওয়ালা ওই কামলিওয়ালা, যেই নবী আমাকে আপনাকে রেখে জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীর কদম মুবারকে আজকে আমরা লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করছি। আল্লাহ যেন আমাদের দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে কবুল করে নেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে পবিত্র জুমাবার দিনের উসিলায় আমরা যারা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে এসেছি, যারা নিয়ত করেছি মসজিদে আগমন করার জন্য, যারা এখনো আসেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পবিত্র জুমার নামাজ আদায় করার সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এই জুমাবার দিনের উসিলায় আল্লাহ যেন আমাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র মুহররম মাসের চতুর্থ জুমা, শেষ জুমা। আমাদের মধ্য থেকে নতুন বছরের প্রথম মাস বিদায় হয়ে যাচ্ছে, মাহে মুহররম। এরপরে যে মাস আসতেছে এই মাসের নাম হচ্ছে সফর। যেমনই ভাবে ইংরেজিতে বারোটা মাস, বাংলায় বারো মাস, আরবিতেও বারো মাস, বারো মাসে এক বছর হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান এমনও মানুষ আছে যে বারোটা মাস যে আরবিতে আছে এটাও জানে না। আমরা ইংরেজির হিসাব রাখি। যদি জিজ্ঞেস করা হয় ভাই আজকে কত তারিখ, বলবে আজকে জুলাই পঁচিশ তারিখ। তবে আজকে যে মহরমের সাতাশ তারিখ, এটা মেজরিটি পার্সেন্ট মুসলমান জানেই না।
অতএব আমরা যেহেতু মুসলমান, আর এই যে আরবি বছর, আরবি যে মাস, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। বাংলা মাস, ইংরেজি মাস, এগুলো হচ্ছে মানুষের বানানো, মানুষের আবিষ্কার। আর মুহররম, সফর, এই যে বারোটা মাস রয়েছে, এই বারোটা মাস এসেছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এজন্য এই বারোটা মাস সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এজন্য সুন্দর করে কবি বলতেছে, মুহররম সফর রবিউল আউয়াল, রবিউস সানি জামাদিল আউয়াল, জামাদুস সানি রজব শাবান রমজান, জামাদুস সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। এই যে বারোটা মাসের ছন্দে ছন্দে আমি বললাম, এটা হচ্ছে আরবি বারোটা মাসের নাম। তো আমাদেরকে জানতে হবে আরবি মাস সম্পর্কে। যেমন আমাদের মধ্যে থেকে চলে গেছে গুরুত্বপূর্ণ একটা মাস, মাহে মুহররম। সামনে আসতেছে সফর, তারপর আসতেছে পবিত্র রবিউল আউয়াল। আরবি বারোটা মাস রয়েছে, আল্লাহর কাছে এক একটা মাসের মর্যাদা এক একভাবে রয়েছে। আপনি দেখেন, আপনি যদি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এভাবে হিসাব করেন, এখানের মধ্যে কোনো ফজিলত নাই, আপনি কোনো ফজিলত খুঁজে পাবেন না যে জানুয়ারি মাসে এই ফজিলত রয়েছে, ফেব্রুয়ারি মাসে এই ফজিলত রয়েছে, না। কিন্তু আরবি বারোটা মাস, মুহররম থেকে জিলহজ পর্যন্ত যে বারোটা মাস রয়েছে, এই প্রত্যেকটা মাসে প্রত্যেকটা দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো না কোনো বিষয়ে গুরুত্ব বর্ণনা করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো আজকে সে মুহররম মাসের পবিত্র জুমা মুবারক। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে মৃত্যু। আমি যে শব্দটা বলছি এই শব্দটা সবার কাছে পরিচিত। এমন কোনো মানুষ নাই যে মানুষ এই শব্দ সম্পর্কে জানে না। আমরা সকলের সাথেই পরিচিত। আমরা সবাই একদিন মৃত্যুবরণ করতে হবে না? অবশ্যই করতে হবে। এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন,
قل إن الموت الذي تفرون منه فإنه
মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, মানব জাতির সংবিধান সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআনে বর্ণনা করতেছেন। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইন্নাল মাউতা, নিশ্চয় মউত, মরণ এমন একটা জিনিস, মউত এমন একটা বস্তু যে বস্তু থেকে তোমরা পালানোর জন্য চেষ্টা করতেছো, কিন্তু শুনিয়া রাখো, শুনিয়া রাখো, মৃত্যু এমন একটা জিনিস, তোমরা পালানোর চেষ্টা করো না, পালানোর চেষ্টা করো না, মরণ তোমাদের সাথে একদিন মুলাকাত করবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমরা কত বাহানা করি যে মরণ যেন আমাদের কাছে না আসে। সবাই চায় মরণ থেকে দূরে থাকতে, কেউ চায় না মরে যেতে। কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা শুনিয়ে রাখো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যতই চেষ্টা করুক, তারা যতই প্রতারণা করুক মৃত্যু থেকে দূরে থাকার জন্য, না না না, মরণ আমি এমন একটা বস্তু সৃষ্টি করেছি, প্রত্যেক যার ভিতরে প্রাণ রয়েছে তার সাথে মোলাকাত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কবি বলে যে তুমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, যে কোনো প্রান্তরে যাও, এমনকি তুমি যদি সিঁড়ি লাগাইয়া আসমানেও উঠে যাও, শুনিয়া রাখো, তবুও মরণ থেকে তুমি রেহাই পাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। মরণ থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, মরণ এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বারবার আমাকে আপনাকে ওয়ার্নিং দিয়েছে, সিগন্যাল দিয়েছে, আমাকে আপনাকে জানিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ বলেন, এরা মানব জাতি শুনিয়া রাখো, শুনিয়া রাখো, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং যে পালন কর্তা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহর দিকে তোমাকে ফিরে যেতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং ওই আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আমরা যদি দেখি সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত কত কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ দুনিয়ার বুকে আগমন করেছিল, দুনিয়ার বুকে জন্ম নিয়েছিল, কিন্তু কেউ বলতে পারবে না একজন মানুষ মরে নাই, একজন মানুষও মরে নাই, এই কথা কেউ বলতে পারবে না। কারণ আমার আল্লাহর ঘোষণা, আমার আল্লাহ যেহেতু কোরআনের মধ্যে মৃত্যু সম্পর্কে জানিয়ে দিয়েছেন, এজন্য মরণ থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ থাকবেও না। উদাহরণস্বরূপ যদি বলেন, আল্লাহর জলিল কদর পয়গম্বর হযরত সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর জলিল কদর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, যেই নবী ছিলেন সমস্ত আম্বিয়া কেরামের মধ্যে রাগে, যার রাগ ছিল অতিরিক্ত। ও মুসা, মুসা রে, তুমি কোন নবী? মুসা বলবে, আমি আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী, শুধু আমি নবী নয়, আমার উপর রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, আমার উপর আসমানি কিতাব, প্রধান চারখানা আসমানি কিতাব রয়েছে, এর মধ্যে একখানা আসমানি কিতাবের নাম হচ্ছে তাওরাত। ওই তাওরাত কিতাব আমার উপর অবতীর্ণ করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একদা আজরাইলের সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইল তুমি কোথায় গিয়েছিলে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ আল্লাহর নবী মুসা, আমি আল্লাহর পক্ষ থেকে এমন একজন দূত, আমি যার সাথে দেখা করি সে আমার হাত থেকে রেহাই পায় না। ও আল্লাহর নবী মুসা, আমি বনি ইসরাইলের অমুক একজন বান্দার জান কবজ করার জন্য গিয়েছিলাম। আল্লাহর নবী মুসা যখন এই কথা বললেন, আল্লাহর নবী মুসা বললেন, আরে আজরাইল, ও আজরাইল, তুমি যে মানুষের জান কবজ করো, তুমি যে মানুষের দেহ থেকে প্রাণটা নিয়ে যাও, এই আজরাইল যখন মানুষের প্রাণটা তুমি বের করো, তার কেমন অনুভূতি হয়, তার কেমন কষ্ট হয়, আমি মুসা জানতে চাই। মুসা গো, ও মুসা, তুমি কিভাবে জানতে চাও? আল্লাহর নবী মুসা যখন এই কথা বললেন, আজরাইল বলে, তুমি কিভাবে জানতে চাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি আমার মধ্যে থেকে তুমি আমার মধ্যে তুমি একটি প্র্যাকটিক্যালি মৃত্যুর ব্যবহার করো, যাতে করে আমি মৃত্যুর স্বাদটা গ্রহণ করতে পারি, মানুষের কতটুকু অনুভূতি হয় আমি এটা যেন বুঝতে পারি। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর নবী মুসা, তুমি জমিনের মধ্যে শুয়ে পড়ো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে শুয়ে পড়ল। শোয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্র্যাকটিক্যালি মৃত্যুটা দেখাইতেছে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা অনুভব করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে মুসা, ও আল্লাহর নবী মুসা, আপনি কেমন অনুভূতি, আপনার অনুভূতিটা একটু বলেন, মরণের স্বাদটা আপনার কাছে কেমন লেগেছে? আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলেন, আরে দুনিয়াবাসী, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি মুসা নবী মৃত্যুর স্বাদটা এতটুকু অনুভব করেছি। একটা জীবন্ত ছাগলকে যদি ধরে পা থেকে মাথা পর্যন্ত তার শরীরের জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যদি টেনে টেনে খোলা হয়, যেমন কষ্ট হবে, একজন মানুষ যখন মৃত্যুর বিছানায় ঢলে যায়, তার দেহ থেকে যখন প্রাণ পাখিটা বের হয়ে যাবে, তার চেয়েও কোটি কোটি গুণ বেশি কষ্ট কষ্ট হবে একজন মানুষের মরণের কালে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা একজন জলিল কদর পয়গম্বর হওয়ার পর যদি এতটুকু কষ্ট অনুভব করে, আমরা যারা গুনাহগার রয়েছে, গুনাহ করতে করতে যাদের অন্তরটা কয়লা করে ফেলেছে, এমন কোন গুনাহ নাই যারা আমরা করি নাই। গুনার দিকে যদি তাকাই শুধু অন্ধকার আর অন্ধকার দেখা যায়। আপনি একটু যখন রাত্রি নিশি হয়ে যায়, মাথাটা বালিশের মধ্যে লাগাইবেন, একটু চিন্তা করবেন সারাটা দিন আপনি কয়টা নেক আমল করছেন, কয়টা গুনাহ করছেন। আপনি বুকে হাত রেখে বলতে পারবেন না যে নেক আমলের চেয়ে গুনাহ কম করছেন, এমন হবে না। আপনি যেই হন, প্রত্যেক দিন আমাদের গুনার চেয়ে নেক আমলের পরিমাণ কম হয়, ঠিক না বেঠিক? এমন কোন মানুষ নাই বর্তমান বলতে পারবে যে আমি আজকে সারাদিনে একটা গুনাহ করি নাই, বলতে পারবে না। কিন্তু প্রত্যেক নবীগণ মাসুম। আমি আপনি প্রত্যেক দিন হাজার হাজার গুনাহ করি, কিন্তু নবীগণ হচ্ছে মাসুম, তাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, তারা কখনো গুনাতে লিপ্ত হয় না। তাদের মৃত্যুটা যদি এত কষ্টের হয়, আমার আপনার মৃত্যুটা কেমন হবে? মরণের কথা রে মন, মরণের কথা রে মন, স্মরণ করনা,
আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না, আজরাইল আসিলে রে মন। সে তো নামে আজরাইল, হুকুম পেলে এক সেকেন্ডে হইবে হাজির। প্রাণ পাখি নিয়ে যাবে, প্রাণ পাখি নিয়ে যাবে রে হায়, পাবে না। আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না, আজরাইল আসিলে রে মন কৈফিয়ত চলবে না। মরণের কথা রে মন, মরণের কথা রে মন স্মরণ করোনা, আজরাইল আসিলে রে মন। সম্মানিত হাজিরিন, যত নবী কেরাম, আউলিয়া কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, সাহাবায়ে কেরাম, সলফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন, আহলে বায়াত থেকে শুরু করে বাদশাহ, উজির, নাজির, দেশের জনসাধারণ থেকে শুরু করে সবার কাছে মৃত্যু সাক্ষাৎ দিবে, মরণ সাক্ষাৎ দিবে। এমন এমন ঘটনা এই পৃথিবী, সমস্ত পৃথিবী যারা শাসন করেছিলেন, চারজন বাদশাহ ছিলেন যারা সমস্ত পৃথিবীকে শাসন করেছেন। তাদের মধ্যে দুজন ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় পাত্র, আর দুজন ছিলেন বেদিন, যারা আল্লাহতে বিশ্বাসী ছিল না। আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে দুজন ব্যক্তি ছিলেন, একজন হচ্ছেন আল্লাহর জলিল কদর পয়গম্বর সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে বাদশাহ যুলকারনাইন। জুড়ে বলে সুবহানাল্লাহ। ও বাদশাহ সুলাইমান, নবী সুলাইমান, আপনি এত বড় বাদশাহ, আপনার ক্ষমতা কি ছিল? বাদশাহ সুলাইমান জবাব দিবে, রে দুনিয়াবাসী শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি নবী সুলাইমানকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, আল্লাহ পৃথিবীতে যত হাজার প্রাণী সৃষ্টি করেছে, সাগরের সমুদ্রের তল দেশে যত পানি থেকে শুরু করে ছোট্ট ছোট্ট পিপীলিকা পর্যন্ত যে সমস্ত প্রাণী রয়েছে, আমি নবী সুলাইমান প্রত্যেকটা প্রাণীর ভাষা বুঝতাম। জুড়ে বলি সুবহানাল্লাহ। বাদশাহ সুলাইমান শুধু নবীদের বাদশাহ ছিল না, মানুষের বাদশাহ ছিল না, বাদশাহ সুলাইমান সমস্ত পশু পাখিরও বাদশাহ ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। ওই নবী সুলাইমান মৃত্যু থেকে রেহাই পায় নাই, মরণ থেকে রেহাই পায় নাই। তেমনি ভাবে বাদশাহ যুলকারনাইন ছিল সমস্ত পৃথিবীর বাদশাহ। বাদশাহ যুলকারনাইন যখন অন্তিম কাল চলে আসলো, উনি কয়েকটা ইঙ্গিত পেল, উনি বুঝতে পারছে উনার আর বেশি দিন বাকি নাই। ও বাদশাহ জুলকারনাইন, যে বাদশাহ সমস্ত পৃথিবীকে শাসন করেছেন, বাদশাহ জুলাই বাদশাহ জুলকারনাইনের যখন অন্তিম কাল চলে আসলো, বাদশাহ জুলকারনাইন তার সৈন্য সামন্তকে উজির নাজিরকে ডাক দিয়ে বলল, এরে আমার বাদশাহীর কর্মচারীরা, এরে আমার উজির নাজিরেরা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি জুলকারনাইন সমস্ত পৃথিবীকে শাসন করেছি, মনে হয় আমি আর এই পৃথিবীতে বেশি দিন বাঁচব না। আমার যখন মৃত্যু হবে, মরণের আগে তো আমি তোমাদেরকে তিনটা নসিহত করে দিতে চাই। ওনার কর্মচারীরা বলে, হুজুর আপনার কি নসিহত গুলা বলুন। বাদশাহ জুলকারনাইন বলেন, এরে আমার সৈন্য সামন্তরা, এরে আমার রাজদরবারের লোকেরা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি জুলকারনাইন যখন মারা যাব, মারা যাওয়ার পর তোমরা যখন আমাকে গোসল দিবা, তোমরা যখন আমাকে শেষ গোসল দিন, আমার শরীর থেকে আমার দুনিয়াবি রঙিন পোশাক খুলে নেবা, আমার অট্টালিকা থেকে আমাকে বের করে দিবা, আমাকে ঘর থেকে বাহির করে দেওয়ার পর আমার শরীরের মধ্যে রাজকীয় পোশাক থাকবে না, আমাকে কেউ বাদশা বলে ডাকবে না, আমাকে কেউ রাজা বলে ডাকবে না, আমার নাম হয়ে যাবে লাশ। আমাকে যখন তোমরা ঘর থেকে বাহির করে দেবা, বাহির করে দেওয়ার পর তোমরা যখন আমার গায়ে তিনটা সাদা কাফনের কাফন পরাইবা, আরে আমার রাজ দরবারের জনগণ, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, দুনিয়ার মানুষের মৃত্যু মানুষের সিস্টেম হচ্ছে কাফন পরানোর পর তার হাতটা কাফনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু আমার একটা নসিহত থাকবে, আমি যখন আমাকে যখন কাফনের কাপড় পরিয়ে দেবা, আমার দুইটা হাত কাফন থেকে বের করে রাখবা। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশাহ সুলাইমান বলেন, আমার দ্বিতীয় নম্বর শর্ত, মানুষকে যখন কাফনের কাফন লাগানো হয়, যত দ্রুত তাকে দাফনের জন্য দুনিয়ার মানুষেরা পাগল পারা হয়ে যায়, কিন্তু না না না, তোমরা আমাকে অতি তাড়াতাড়ি দাফন দিবা না, এত তাড়াতাড়ি কবরস্থ করবা না। আমার তিন নম্বর শর্ত হচ্ছে, আরে আমার রাজদরবারের লোকেরা, আমার তিন নম্বর শর্ত হচ্ছে, তোমরা আমাকে কবরে না নিয়ে আমার লাশটা যে মসজিদের চার পায়ের মধ্যে তুলবা, যে পালকির মধ্যে তুলবা, এই পালকির মধ্যে তুলে তোমরা আমাকে কবরে না নিয়ে আমার সমস্ত রাজ্যে ঘুরে ঘুরে দেখাবা। জোরে বলি সুবহানাল্লাহ।
এর কিছুদিন পরে বাদশাহ জুলকারনাইন দুনিয়ার মায়া ত্যাগ করে ইন্তেকাল করলেন। উনার নসিহত মতে উনাকে যখন গোসল করানো হলো, কাফন পরানো হলো, কাফন পরানোর পর উনাকে কবরস্থ করে নাই, উনাকে মসজিদের খাটুল্লার মধ্যে চার পায়ের মধ্যে তুলে নিল। উনার উজির নাজিরেরা, উনার খলিফাগণ উনার লাশটা কাঁধের মধ্যে নিয়ে কি করলো, সমস্ত রাজ্য ঘুরতে লাগলো। দুটা হাত কাফনের থেকে বের হওয়া, দুটা হাত দেখা যায় খালি। ও বাদশাহ জুলকারনাইন, তুমি সমস্ত পৃথিবীর বাদশাহ ছিলা, তোমার কোনো ধন সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। ও বাদশাহ জুলকারনাইন, আজকে কেন তোমার দুটা হাত খালি দেখা যায়? তোমার দুটা হাত কেন খালি দেখা যায়? দুনিয়াবাসী প্রশ্ন করে বাদশাহ জুলকারনাইনকে, আরে জুলকারনাইন, তুমি সমস্ত পৃথিবীর বাদশাহ থাকার পরেও আজকে যখন তুমি কবরে চলে যাও, কবরে যাওয়ার যখন সময় হয়ে গিয়েছে, আরে জুলকারনাইন, তোমার দুইটা হাত খালি দেখা যায়, তোমার দুইটা হাত খালি দেখা যায়, তোমার বাদশাহীর বাদশাহী নিয়ে যেতে পারো নাই, তোমার রাজ সম্পদ নিয়ে যেতে পারো নাই, তোমার ধন দৌলত নিয়ে যেতে পারো নাই। বাদশাহ জুলকারনাইন এটাই প্রমাণ করে, এরে দুনিয়াবাসী, যারা দুনিয়ার পিছনে পিছনে ঘুরো, যারা টাকা টাকা করো, পয়সা পয়সা করো, বাড়ি বাড়ি করো, গাড়ি গাড়ি করো, দেখো দেখো আমি জুলকারনাইন সমস্ত পৃথিবীর বাদশাহ থাকার পরেও আমি যখন ইন্তেকাল করলাম, আমার দুইটা হাত খালি, আমি খালি হাত নিয়ে কবরে যাচ্ছি। জোরে বলি আল্লাহু আকবার। কি প্রমাণ হয়? যিনি সমস্ত পৃথিবীর বাদশাহ ছিলেন উনিও খালি হাতে যায়। আমি আপনি কি ধন সম্পদ নিয়ে কবরে যেতে পারবো? না না না, সম্ভব না। কেমনে সম্ভব? আপনি যখন গায়ের মধ্যে পাঞ্জাবি লাগান, আপনার পরে যখন সার থাকে একটা দুইটা তিনটা পকেটে দেন, কিন্তু রে ভাই আপনাকে যে তিনটা কাফনের কাপড় পরানো হয়, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কাফনের কাপড়ের মধ্যে পকেট দিয়েছে। পকেট তো নাই, টাকা নেবে কিসে করে? এ দ্বারা এই প্রমাণ হয় কাফনের কাপড়ে পকেট দেওয়া হয় না। একটাই কারণ, এটাই প্রমাণ করে কবরে কোনো কিছু নিয়ে যাওয়ার মতো সুযোগ নাই। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু নিয়ে যাওয়া যায়, নিয়ে যাওয়া যায়। কবরের মধ্যে আপনার সাথে দুটা যাবে, একটা যাবে আল্লাহর ইবাদত, আর একটা যাবে নবীর মহব্বত। আপনি যদি দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত বন্দেগী নেক আমল করে যেতে পারেন, নবীর মহব্বত যদি অন্তরে পয়দা করে যেতে পারেন, কবরের মধ্যে এই দুটা জিনিস আপনার সাথী হয়ে আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য যেগুলো আপনার সাথে কবরে যাবে, এই সম্পদগুলো আপনি সংগ্রহ করুন। দুনিয়ার পিছনে না ছুটে মরণের কথাটা দৈনিক একবার হলেও স্মরণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মরণের ভয়, কবরের আযাবের ভয় সকলের অন্তরে পয়দা করে দুঃখ, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে পথে চললে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, আমাদের সকলকে ওই পথে চলার তৌফিক দান করে কবরে যাওয়ার আগে কবরের সামানা অর্জন করে জান্নাতি হিসাবে কবুল করে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে মৃত্যুর পরোয়ানা জারি করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।